প্রধান নির্বাচন commissioner A M M Nasir Uddin জানিয়েছেন, বর্তমানে দেশে মোট ভোটার সংখ্যা বারো কোটি সাতত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। রোববার জাতীয় ভোটার দিবসের উদ্বোধনী অনুষ্ঠানে এ তথ্য জানান তিনি। প্রধান নির্বাচন কমিশনার জানিয়েছেন, দেশে বর্তমান মোট ভোটার বারো কোটি সাতত্রিশ লাখ বত্রিশ হাজার দুইশো চুয়াত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটার ছয় কোটি তেত্রিশ লাখ একষট্টি হাজার ছয়শো পনেরো জন। এদিকে নারী ভোটার ছয় কোটি তিন লাখ উনসত্তর হাজার ছয়শো পঁয়ষট্টি জন রয়েছেন। CEC বলেন, অবাধ সুষ্ঠু গ্রহণযোগ্য ভোটের প্রতিশ্রুতি জাতিকে দিয়েছে নির্বাচন কমিশন। আমরা মনে করি ইসির প্রতি দেশের মানুষের অকুণ্ঠ সমর্থন আছে। আমরা একটি free, fair and creditable election দিতে জাতিকে প্রতিশ্রুতি দিয়েছি। আমরা জানুয়ারি মাসে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদের উদ্যোগ নিয়েছি। বর্তমানে ডাটা এন্ট্রি চলছে। এদিন ভোটার দিবসের উদ্বোধন ঘোষণা করেন প্রধান নির্বাচন কমিশনার। এরপরই একটি বর্ণাঢ্য র্যালি অনুষ্ঠিত হয়। জাতীয় ভোটার দিবস আজ। তোমার আমার Bangladesh এ ভোট দেব মিলেমিশে, এই প্রতিপাদ্যে দেশে সপ্তমবারের মতো জাতীয় ভোটার দিবস উদযাপন হচ্ছে। দুই হাজার উনিশ সাল থেকে জাতীয় ভোটার দিবস উদযাপিত হয়ে আসছে। জাতীয় ভোটার দিবস উদযাপনে কেন্দ্রীয়ভাবে নির্বাচন কমিশন, সচিবালয় এবং মাঠ পর্যায়ে থানা, উপজেলা, জেলা ও আঞ্চলিক নির্বাচন অফিসগুলোতে বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে।